Death ওভারের রাজা mustafizur rahman, তা প্রমাণিত হলো আরও একবার। ঢাকা ক্যাপিটালসের জয়ের আশা নিভিয়ে দিলেন শেষ ওভারে। সাব্বির রহমান কিংবা মোহাম্মদ মিথুন কেউ পারলেন না কাটার মাস্টারের ছোড়া বলগুলোকে বুঝে উঠতে। শেষ ওভারে ঢাকার দরকার ছিল মাত্র ১০ রান। উইকেটে 50 তুলে দাঁড়িয়ে থাকা মিঠুন আর ক্রিজে এসে তাণ্ডব চালানো সাব্বির। আকিব জাভেদের ১৯তম ওভারে যিনি ৪ ছক্কা হাঁকিয়ে ৪ বলে করেছিলেন ১০ রান, ম্যাচটাকে নিয়ে এসেছিলেন হাতের মুঠোয়। তবে এবার বল হাতে নিলেন মুস্তাফিজ। নামের পাশে যে তার বিশ্ব সেরা তকমা, রংপুরের সব আশা ভরসা তখন তার উপরেই। তিনিও প্রতিদানটা দিলেন নিজের মতো করেই। মরণাস্ত্র কাটার ছুড়লেন, ইয়র্কারে সাব্বিরকে একেবারে নাকানি চুবানি খাওয়ালেন। হাতের জাদুতে বন্দি করে রাখলেন দুই ব্যাটারকে। প্রথম বলে মিঠুন সিঙ্গেল নিলেন বটে, বাকি দুই বল সাব্বির বোকা বনে গেলেন। নিরুপায় হয়ে সিঙ্গেলের ওপরই ভরসা করতে হলো তাকে। অন্য বোলারদের বলকে ফুটবল মনে করা মিঠুনও নিরুত্তর, কোনো জবাব যে কারোর কাছে নেই। দুই ব্যাটার মিলে কোনো মতে ৪ রান নিতে পারলেন ফিজের কাছ থেকে। যে সাব্বির ৪ বলে ১০ করেছিলেন, তিনি ফিজের ৪ বল খেলে করলেন মাত্র ২। মুস্তাফিজের গোলক ধাঁধায় পড়ে ঢাকাকে হারতে হলো তাই ৫ রানের ব্যবধানে। এদিন ৪ ওভার বল করে ফিজ দিয়েছেন মাত্র ২৩ রান, বিনিময়ে বাগিয়ে নিয়েছেন ১ উইকেট। তবে সব ছাপিয়ে যে ওই শেষ ওভারই বুঝিয়ে দিল তার ক্লাচ। ক্রিকেট বিশ্বে তাকে নিয়ে কেন এত শোরগোল, এর উত্তরটা ফিজের ছোড়া ওই ৬টা বল। প্রত্যহ কাব্য, Khela 71।